আজকে টপিকটা নেওয়ার কারণ আছে, কারণ আমরা দেখেছি যে ডে বাই ডে আমাদের যেরকম হাইপার টেনশন মানে প্রেশার ঘরে ঘরে ছিল, সেক্ষেত্রে তারপরে আমরা দেখলাম এখন কি ডায়াবেটিস খুব বেশি বেড়ে গেছে। তার সঙ্গে সঙ্গে সিকেডি মানে কিডনির রিলেটেড যে সমস্যা রয়েছে, ক্রনিক কিডনি ডিজিজ যেটা আমরা বলছি, সেটাও কিন্তু অনেকটা বেড়ে গেছে।
হুম হুম
কেন কি না আমরা জানি যে কিডনির কাজ কি হলো, আমাদের ব্লাডে যে ওয়েস্ট প্রোডাক্ট আছে সেটাকে বের করে দেওয়া, মানে যেটা আমাদের একটা ছাঁকনির মতো আছে বডিতে, যেটাকে আমাদেরকে ওয়েস্ট প্রোডাক্টটা বের করে দিচ্ছে একটা কিডনি, আর বাকি যে যেটা আমরা পিওর রয়েছে সেটা পুরো বডিতে সার্কুলেট হচ্ছে ব্লাডে, ঠিক আছে। সেখানে যখন এই এই ছাঁকনিটা ঠিক ঠিকভাবে কাজ করতে পারে না, তখনই কিন্তু আমরা এই ক্রনিক কিডনি ডিজিজটা দেখি।
হুম
আর সেটা হওয়ার মেন এখন যে দুটো কারণ আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো কারণের মধ্যে একটা মেন দুটো কারণ হলো কিন্তু হাইপার টেনশন আর ডায়াবেটিস, দুটোকেই বলা হচ্ছে।
এবং এটা প্রত্যেকটি ঘরে এখন বোধহয় একজন না একজন কারো না কারো এই কোনো না কোনো সমস্যাটা রয়েছে, হাইপার টেনশন নইলে ডায়াবেটিস, এটা কিন্তু ভীষণ কমন একটা কন্ডিশন।
হ্যাঁ অবশ্যই, কেন কিনা এখন দেখুন যাদের হয়ে গেছে সেটা তো একটা রয়েছে, এর প্রোটোকল রয়েছে, ট্রিটমেন্ট রয়েছে, কিন্তু আয়ুর্বেদ একটা যেটা সিস্টেম আমাদের রয়েছে প্রিভেনশনের কথা বলে, মানে আমি দীর্ঘদিন যেহেতু এই রোগটাতে ভুগছি, আমি আমার কিডনিটাকে ভালো কী করে রাখবো, আমার অর্গানটাকে কী করে ভালো রাখবো, সেটাও কিন্তু আয়ুর্বেদ বলে।
হুম হুম একদম তাই। ডক্টর খানের কাছে আসি এবার। ডক্টর, প্রত্যেকটি রোগ যখন শরীরে দানা বাঁধে কিছু কিছু সিমটম, কিছু কিছু লক্ষণ নিয়ে আসে। মানুষ কি করে বুঝবেন তার শরীরে কিডনি জনিত কোনো সমস্যা হচ্ছে? কি কি লক্ষণগুলো দেখতে পাবেন তারা?
দেখুন, কিডনি রিলেটেড সমস্যা তো আমরা তো প্রথম জিনিসই আমরা জানতে পারি যে <clears throat> kidney সমস্যা মানে ইউরিনে একটা আমরা কিছু চেঞ্জেস আমরা দেখতে পারবো। কেন কি ইউরিন আমাদের রাত্রেবেলা একটু বা বারবার আমাদেরকে ইউরিন জন্য উঠতে হবে, বা ফ্রোথি ইউরিন বা ফেনা ইউরিন যেটা আমরা নর্মাল ভাষায় বলি যেটা, সেটা হতে পারে। আমাদের আমাদের লস অফ অ্যাপেটাইট, খিদে কমে যেতে পারে, আমাদের স্কিনগুলো ড্রাই হয়ে যেতে পারে, ইচিং ইচিং হয়ে যেতে পারে, আমাদের ইনডাইজেশনের সমস্যা চলে আসতে পারে, আমাদের সোয়েলিং, আমরা বেসিক্যালি যেটা বলি পাফি ফেস, সকালবেলা উঠে আমরা দেখি চোখের পাশে আমাদের ফুলা আছে। তারপর যখন রোগটা আর অ্যাডভান্স হবে তখন হাত পায়ে আমাদের ফুলতে আরম্ভ করবে, তারপর নিঃশ্বাস নিতে আমাদের সমস্যা হবে যখন আরেকটা রোগ অ্যাডভান্স হবে। রোগ অ্যাডভান্স হবে মানে যে শরীরে আমাদের ফ্লুইড আর বেশি অ্যাকুমুলেট হচ্ছে। এটা ম্যাডাম বললে যে রক্ততে রক্ত থেকে আমাদের এক্সট্রা ফ্লুইডটা আমাদের কিডনি ছেঁকে বার করে দেয়, কিন্তু যখন প্রপারলি ফাংশন করতে পারে না তখন আলটিমেটলি কী হয়, সেই ফ্লুইডটা আমাদের শরীরে জমা হতে আরম্ভ করে, আমাদের ডিপেন্ডেন্ট পার্টে, আমাদের হাতে পায়ে, তারপর আস্তে আস্তে লাংসে, লাংস থেকে আমাদের হার্ট পর্যন্ত চলে যায়।
হুম
তো সেই জন্য যখন রোগটা অ্যাডভান্স হয় সিমটমটা আমাদের আস্তে আস্তে বাড়তে চলে যায়।
যখন মানুষ দেখছেন এই ধরনের সিমটমগুলো আসছে তখন ইমিডিয়েট তাদের ডক্টরের কাছে কন্ট্যাক্ট করা উচিত।
কনসাল্ট করা উচিত।
ডক্টর, বেশ কিছু ডক্টর রয়ের কাছে আসি এবার। ডক্টর রয়, বেশ কিছু মানুষ আছেন প্রথমে হয়তো কিছু কিছু সিমটম লক্ষণগুলো শুনছেন, তারা বুঝতে পারছেন হয়তো বা কিডনিজনিত কোনো সমস্যা হতে চলেছে, কিন্তু বহুদিন ডিলে করছেন তারা। সঙ্গে সঙ্গে যে একজন ডক্টরের কাছে কনসালটেশন নেবেন সেটা বহু মানুষ করেন না। বেশি দিন ধরে যদি এইরকমই কিছু লক্ষণ ফেলে রাখেন তারা, কি কি সমস্যা ক্রিয়েট হতে পারে?
দেখুন, মেইনলি যেটা হলো কি, আমাদের যেহেতু সিকেডি নিয়ে সিকেডি একটা সমস্যা, ঠিক আছে, ডায়াবেটিস বলুন, হাইপারটেনশন, এর থেকে আরও অনেক ধরনের আমরা রোগ জানি।
হুম
আমরা জানি কি ডায়াবেটিস যখন মানে হচ্ছে বা যে কোনো রোগে আমরা যদি দীর্ঘদিন ফেলে রাখি সেটা নিউরোলজিক্যাল সমস্যা হতে পারে, আমাদের অর্গানটা আরও বেশি ড্যামেজ হতে পারে। প্রত্যেকটা কিন্তু রোগ একটা একটা অর্গানকে ডিপেন্ড করে, তো সেখানে কিন্তু অর্গানের যে ড্যামেজটা খুব বেশি হয়ে যায়। আবার সেখানে সিকেডির ক্ষেত্রে আমি বলছি দীর্ঘদিন যখন এটা হচ্ছে সেটা কিন্তু সিকেডির প্রথমে ক্রনিক কিডনি ডিজিজের কিন্তু চারটা স্টেজ আছে। তার মধ্যে প্রথম স্টেজটা যেটা হচ্ছে আমাদের একটা ব্লাড টেস্ট করা হয় জিআরএফ বলে, গ্লোমেরুলার নেফ্রো ফিল্টার রেট, আমাদের কি পরিমাণ বডিতে ফিল্টার হচ্ছে সেটার জন্য।
হুম
সেটা যখন নব্বই বা নব্বইয়ের উপর থাকে সেটা আমরা বলি নর্মাল, কিন্তু সেটা যখন চারটে স্টেজে যখন ভাগ করতে করতে বিলো পনেরোতে চলে আসে তখন সেটা হচ্ছে ফোর্থ স্টেজ। তাহলে দেখা গেল কি আমার প্রথম স্টেজ সেখানে আমি ট্রিটমেন্ট করলাম না, করতে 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 লাস্টে ফোর্থ স্টেজে চলে এলো। এবার সেখানে যখন আমি ট্রিটমেন্ট ঠিকঠাক ফলো করছি না, সেখানে কি আমরা ডায়ালিসিসে চলে যাই।
হুম
কারণ কি হয় না, আমি যখন নিজে আমার অর্গানটা ফিল্টার করতে পারবে না তখন আমার একটা বাইরে পদ্ধতিকে সাহায্য করতে হবে যার মাধ্যম দিয়ে ফিল্টারেশনটা কন্টিনিউ হবে। সেখানে কী হচ্ছে আমরা জানি কি প্রথমে যারা ডায়ালিসিস নেয় এক এক সপ্তাহে একদিন, তারপরে দুদিন, সেরকম করতে করতে লাস্টে পেশেন্টটা খুব ক্রিটিক্যাল হয়ে যায়।
এই যে ডায়ালিসিস একটা পদ্ধতি চলতে থাকে, ডায়ালিসিসে যদি কোনো পেশেন্ট চলে যান, হয়তো প্রথম স্টেজে আছে একেবারে, সেই কন্ডিশন থেকে কি রিকভারি পসিবল আয়ুর্বেদার মাধ্যমে?
দেখুন, যে কোনো প্যাথিতে নিজের লাইন অফ ট্রিটমেন্ট রয়েছে। তো মানুষ যখন আয়ুর্বেদে আসবে সে নিজের আয়ুর্বেদের লাইন অফ ট্রিটমেন্ট বলবে, মানুষ যখন মডার্ন প্যাথিতে যাবে তো মডার্ন প্যাথি নিজের লাইন অফ ট্রিটমেন্ট বলবে, হোমিওপ্যাথিতে যাবে হোমিওপ্যাথি নিজের লাইন অফ ট্রিটমেন্ট বলবে।
হুম হুম
তো ডায়ালিসিস বেসিক্যালি একটা এমার্জেন্সি ট্রিটমেন্ট, যেখানে মানুষ যখন খুব ক্রিটিক্যাল কন্ডিশনে চলে যাচ্ছে, ইউরিয়া ক্রিয়েটিনিন অনেক বেশি বেড়ে যাচ্ছে, তখন আলটিমেটলি তাকে ডায়ালিসিস করে নিজের এমার্জেন্সি ফেজটা কাটাতে হবে।
হ্যাঁ,
কেন মানুষ থাকলে তো চিকিৎসা হবে, মানুষ না থাকলে চিকিৎসা কার করবেন আপনি?
একদম। হুম হুম।
তো মানুষকে বাঁচিয়ে আগে এমার্জেন্সি ফেজটা কাটিয়ে নিতে হবে। তারপর আপনাকে ওই সময় যখন আপনি চাইছেন যে আমি ওই কন্ডিশন থেকে বেরিয়ে আসবো, তার জন্য আপনাকে আয়ুর্বেদের সাহায্য নিতেই হবে। কেন আয়ুর্বেদ বেসিক্যালি আপনার রুট কজ থেকে ট্রিটমেন্ট করে যেখানে আপনার সমস্যাগুলো হচ্ছে ছাঁকনি, সেখানে কিন্তু আয়ুর্বেদ ট্রিটমেন্ট ওষুধ গিয়ে কাজ করছে। তো ন্যাচারালি আপনি ডায়ালিসিসে জাস্ট এমার্জেন্সি ফেজ কাটালে, তার প্যারালালি আপনাকে কিছু আয়ুর্বেদিক মেডিকেশন দরকার আছে। তাতে কী হবে, আপনি তাড়াতাড়ি, কেন কি যখন আপনি ইউরিয়া ক্রিয়েটিনিন আপনার নর্মাল অবস্থায় আসবে না, আপনার ডায়ালিসিসও বন্ধ হবে না। তো ওটা বন্ধ করার জন্য আপনাকে আয়ুর্বেদিক মেডিকেশন সঙ্গে নিতে হবে, তখন গিয়ে কিন্তু আপনি ওই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন।